চার কারণে স্ত্রীর গায়ে হাত তোলা জায়েজ, জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই চারটি কারণ ব্যতীত স্ত্রীর গায়ে হাত তোলা জায়েজ নেই। অনেক কাপুরুষ আছে, কথায় কথায় স্ত্রীর গায়ে হাত তুলতে যান, খবরদার, আল্লাহর গজব আপনার উপর পড়বে। চারটি কারণ এমন আছে যেই কারণে স্ত্রীর গায়ে আপনি হাত তুলতে পারেন, তাকে আপনি শাসন করতে পারেন। এর মধ্যে এক নম্বর হচ্ছে, আপনার স্ত্রী যদি আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় না করে, সুস্থ থাকা অবস্থায় সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় না করে, তাহলে আপনি তার গায়ে হাত তুলতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। দুই নম্বর হচ্ছে, আপনার স্ত্রীর উপর রোজা রাখা ফরজ হয়েছে, সে রোজা রাখছে না, তার গায়ে আপনি হাত তুলতে পারবেন, এটা আল্লাহ পাক বলে দিয়েছেন। তিন নম্বর হচ্ছে, স্বামীর আনুগত্য না করার কারণে আপনি তার গায়ে হাত তুলতে পারবেন। চার নম্বর হচ্ছে, আপনার স্ত্রী যদি পর্দা করতে না চায়, যে পর্দা তার উপর ফরজ হয়েছে এবং এই পর্দার কারণে আল্লাহর কাছে আপনাকেও জবাবদিহি করতে হবে, এর কারণে আপনি তার গায়ে হাত তুলতে পারেন। তবে মনে রাখবেন, এই চার কারণে আপনার স্ত্রী গায়ে আপনি হাত তুলতে পারবেন এবং চারটি জায়গা ব্যতীত আপনি অন্য কোথাও তাকে আঘাত করতে পারবেন না।